তোমার কাছে টাকা নেই, টাকা নেই মানে তোমার কাছে টাকা নেই, টাকা নেই মানে কোথাও কোনো জায়গাতেই তোমার কোনো মূল্য নেই। আসলে কি জানো ভাই, এটাই বাস্তব। দুদিনের এই দুনিয়াতে এটাই সঠিক, এটাই সঠিক। তোমার টাকা নেই মানে সমাজে তোমার কোনো সম্মান নেই। তোমাকে টাকার পিছনে ছুটতে ছুটতে হবেই, টাকার পেছনে ছুটতেই হবে, টাকাকেই ভালোবাসতে হবে। নইলে কি হবে? নইলে নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের বন্ধুবান্ধব মহলে তোমার কোনো মূল্য নেই। যতই তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য হচ্ছে তোমার ইনকাম, তোমার টাকা। তুমি যতই উচ্চ শিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো না কেন, তোমার আসল ডিগ্রি হচ্ছে তোমার রোজগার, তোমার টাকা। তুমি যতই মহান প্রেমিক হও না কেন, টাকা না থাকলে তোমার বেলাবোস অন্যের ঘরণী। তুমি যতই গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি থাকলে অনেক ভ্রমর তোমার চারিদিকে ঘুরঘুর ঘুরঘুর করবেই করবে। তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী হবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি, জানি মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগাল দেবে সেটাও নির্ভর করছে তুমি কতটা টাকা জমিয়ে রেখে গেছো তার উপরে। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্যে, এটা তুমি ভুলে যেও না। পরিবারের সবার সুখ, সবার হাসি কেনার জন্যে টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তর হিসেব কেউ কিন্তু রাখবে না, শুধু তোমার টাকার হিসেবটা কিন্তু রাখা হবে। তোমার আবেগ কেউ বুঝবে না, তোমার খিদে কেউ বুঝবে না, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধু তোমার ওই ব্যাংক ব্যালেন্স। সুতরাং টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর টাকা না থাকলে সবার নজরে তুমি কাপুরুষ। টাকা থাকলে তোমার কথা বাণী, আর টাকা না থাকলে তোমার কথা নর্দমার পানি। তাই টাকা রোজগার করতে হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও, তুমি শুধুই একটা রক্ত মাংসের গড়া, টাকা গড়ার, টাকা উৎপাদনের একটা মেশিন। এটাই বাস্তব কথা বন্ধু, এটাই বাস্তব কথা। তাই বলছি, টাকা নেই মানে কোথাও তোমার মূল্য নেই।